এই তুলসী পাতার গাছ সবাই দেখো ভালো করে, কৃষ্ণ তুলসী, কালো তুলসী, এর উপকার বিরাট। মানে এর গলার জন্য ল্যারিংস, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, ফুসফুস, লিভারের জন্য ভালো। তাছাড়া ব্রেনের তুলসী দেহকে ঠান্ডা রাখে, আর থাইরয়েড গ্রন্থির জন্য খুব ভালো তুলসী। এই তুলসী পাতা, সকাল সকাল তুলসী পাতা তুলব। কৃষ্ণ তুলসীর গুণ অনেক বেশি। বাড়িতে তুলসী পাতা থাকলে এখানে সাপের উপদ্রব কমে যায়। আমার বাগানের মধ্যে আমি তুলসী গাছ যেখানে সেখানে লাগাই, যত্রতত্র তুলসী। এই 5-7টি পাতা আর এই মধু, ডাবর হানি, মধু আর তুলসী পাতার কম্বিনেশন সকাল সকাল খেলে এর থেকে আর ভালো antibiotic, antiviral, antifungal property এখনও তখন নাই। আর তুলসী টাটকা পাতা তুলতে হবে। তুলসী আর এই মধু একসাথে, তুলসী পাতাটা থেতলে মধু বাচ্চাদেরও খাওয়ানো যায়। স্বরযন্ত্র, গলা, দাঁত, মুখমণ্ডল, লালাগ্রন্থি, ট্রেকিয়া, ল্যারিংস, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, অ্যালভিউলাই একদম চাঙ্গা থাকে। তাছাড়া এ হজমের জন্য খুব ভালো। কিছু হরমোনাল অন্তঃক্ষরা গ্রন্থি সবগুলোকে সক্রিয় করে প্রতিটা, ঠিক আছে। ঘুম ভালো আসে, ব্রেন ঠান্ডা রাখে, ব্রেনের মানে ব্রেনটাকে খুব অ্যাক্টিভ তৈরি করে। তো এটা আমি একটু ব্রেনটাকে খুব অ্যাক্টিভ করে। তুলসী পাতা মধুর গুণাবলী, ভেষজ গুণ আমরা সবাই জানি। তুলসী একটি ভেষজ উদ্ভিদ, আর এটা মানে একটা ধর্মীয় ব্যাপারও আছে হিন্দুদের ক্ষেত্রে। তুলসী শুধুই ধর্মীয় ব্যাপার নেই, এত গুণ যে ধর্মীয় ব্যাপার থাকতেই হবে। ব্রেনটাকে খুব স্নিগ্ধ করে, মানে ব্রেনের জন্য একটা বিরাট কাজ। আমি একটা তুলসী পাতাটা ধুবো তোমার কলের জলে, বাস ধুয়ে, এটা বেশি বেশি দরকার করার নেই, এটা জাস্ট হাতে একটু থেতলে নেবে নিজের হাতে। হ্যাঁ, দেখো আমি দূর থেকে একটু দূরে যাও, বাগানে বসে বসে খাবো। দূর থেকে যাও, দূরে যাও। এই তুলসী পাতা থেতলে, বাহ, আর তার সাথে আর মধু, ডাবর মধু দু তিনবার চেটে নাও, গলাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তার সাথে সাথে পৌষ্টিকতন্ত্র, হার্টকেও ভালো রাখে, লিভারেরও মহা ওষুধ, কিডনি খুব ভালো থাকে, দেহকে ঠান্ডা করে, আর ব্রেনের কিছু হরমোন ইউজ, মানে ঘুম ভালো হয়, ব্রেনটা অ্যাক্টিভ থাকে, পিটুইটারি গ্রন্থিকে ঠিক করে, লঘু মস্তিষ্কের উন্নতি করে, ব্রেনের নিউরনগুলোকে খুব চাঙ্গা করে। তুলসী খুব একটা গুণকারী ভেষজ। সকাল সকাল সবাই অন্তত সপ্তাহে দুদিনও তুলসী পাতা থেতলে, হাতে থেতলে তার সাথে মধু দিয়ে খেয়ে নেবে। ওকে।